আসসালামু আলাইকুম। ওকে, কেমন আছো সবাই? তোমাদের মনে আছে এর আগে আমরা খেলেছিলাম জল ডাঙা, মনে আছে? আচ্ছা, তো আজকে আমরা খেলবো। এই যে বোর্ড আছে, এই বোর্ডে আমি লিখবো কোনো ফলের নাম বা কোনো ফুলের নাম। আমি যা লিখবো, যেই ক্যাটাগরি লিখবো, আমি বলে দেবো যে আমি কোনো একটা ফুলের নাম লিখেছি। হ্যাঁ, এবার তোমাকে এসে এক এক করে ফুলের নাম বলতে হবে। যদি তোমার মিলে যায়, বোর্ডের লেখার সাথে তোমার যদি মিলে যায়, তাহলে তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে। ওকে, রেডি? ওকে, আমি লিখছি। হ্যাঁ, ওকে, দাঁড়াও, আমি এখানে আস্তে করে লিখে দিই। আচ্ছা, প্রথমে তোমাদেরকে আমি একটা পশুর নাম দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ওকে, এখানে আমি বোর্ডে লিখে দিয়েছি একটা পশুর নাম। বোর্ডটা, ক্যামেরাটা নিচে করুন একটু। আচ্ছা, এখানে একটা পশুর নাম লিখেছি। এবার আমি বাচ্চাদের বলবো তোমরা একে একে আসবে এবং প্রত্যেকে পশুর নাম বলবে, একে একে করে পশুর নাম বলবে। যার কিন্তু মিলে যাবে এই বোর্ডের লেখার সাথে, তাকে আমরা কিন্তু একটা পুরস্কার দেবো। রেডি? ওকে, তাহলে আমি পেছন দিকে যাই। আচ্ছা, বেশ, ওকে। আচ্ছা, তুমি আসো তো বাবু প্রথমে। এই না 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 না, এদিকে না, পেছন থেকে, পেছন থেকে বলো, পেছন থেকে বলো, একটা পশুর নাম বলো, যে কোনো একটা পশুর নাম বলো। তুমি যে কোনো একটা পশুর নাম বলো। না না না, পেছনে যাও, পেছনে যাও। তুমি আসো, মেয়েদের মধ্যে একটা আসো, বলো একটা পশুর নাম বলো, যে কোনো একটা পশুর নাম বলো।
ছাগল।
না, পেছনে যাও, ওই পেছনে দাঁড়িয়ে যাও, ওই পেছনে লাইনে সে, তুমি বলো। উট। না, হয়নি। আচ্ছা, তুমি পেছনে যাও। এই মেয়েদের মধ্যে একটা আসো। না, আচ্ছা, পেছনে যাও। আচ্ছা, তারপরে বাবু, নাম কি তোমার?
নাজমি আলম।
নাজমি আলাম, বাহ, কি সুন্দর নাম গো। আচ্ছা, বলো তো দেখি, এই বোর্ডের মধ্যে কি কোন পশুর নাম লেখা আছে?
ঘুড়ি।
ঘুড়ি?
ঘুগড়ি।
ঘুগড়ি। আচ্ছা, ঘুগড়ি একটা পাখি, বেশ, কিন্তু না না না। আচ্ছা যাও, পেছনে যাও, এখানে এসো। বলো, এখানে কোন পশুর নাম লেখা আছে বলো দেখি একটা।
গরু।
হ্যাঁ?
গরু।
গরু? ও না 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 না। আচ্ছা বেশ, হ্যাঁ তুমি বলো তো, কি নাম?
আনেকুল শেখ।
আনেকুল শেখ, বলো দেখি।
চিল।
চিল? না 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 না, এখানে চিল লেখা নেই। আচ্ছা এরপর তুমি বলো, নাম কি?
নুরবানু খাতুন।
বলো বলো বলো।
হাতি।
আরে ক্ল্যাপ, চলে চলে চলে। হ্যাঁ সঠিক উত্তর, হাতি। হাতি মেরে সাথী, ভেরি গুড। চলো আর একটা ক্ল্যাপ দাও বাবু। ওকে, এরপর চলে যাব আমরা পরের প্রশ্ন। ওকে, তাহলে এর আগে ছিল হাতি, একজন পেরেছে, তার নাম হচ্ছে কি নামটা ছিল বেশ? নূরবানু খাতুন। হ্যাঁ, এবার একটা ফুলের নাম আছে, আমি বলবো না, এখানে স্ক্রিনে দেখতে যেমন দেখা যাচ্ছে, ফুলের নাম। এবার তোমরা সেম যেভাবে আসছিলে, এসে বলছিলে, ওই একইভাবে তোমরা আসবে এবং বলবে, যার সঠিক হবে তাকে আমরা পুরস্কার হাতে তুলে দেব। বুঝেছো? আচ্ছা, একদম ফুল রেডি হয়ে আছে মনে হচ্ছে তোমরা। ওকে, দেখি তুমি বাবু আসো এদিকে। ওকে, নাম বলো।
রিহান মোল্লা।
রিহান মোল্লা। আচ্ছা বলো তো কি লেখা আছে বোর্ডে, কোন ফুলের নাম?
গোলাপ।
গোলাপ। না, আচ্ছা ঠিক আছে, কাছে এসো, ঠিক আছে, যাও পেছনে যাও, উত্তর সঠিক হয়নি, তুমি এসো। নাম বলো।
নাজমা সুলতানা।
নাজমা সুলতানা। ওকে, বলো তো।
রজনীগন্ধা।
রজনীগন্ধা। না গো, সঠিক হয়নি, তুই পেছনে যাও। আচ্ছা তারপর তুমি এসো, তুমি এসো। নাম কি?
আব্দুল হামিদ শেখ।
আব্দুল হামিদ শেখ। আচ্ছা বলো তো কি লেখা আছে, কোন ফুলের নাম?
পদ্ম।
পদ্ম ফুল। ও পদ্ম ফুল, না গো, সঠিক হয়নি। আচ্ছা তুমি পেছনে যাও। নেক্সট, তারপর আসো। নাম?
খাদিজা বেগম।
বলো।
সূর্যমুখী ফুল।
সূর্যমুখী ফুল। না গো, সঠিক হয়নি। আচ্ছা বাবু তুমি আসো তো, কি নাম?
নুর আলম শেখ।
আচ্ছা তোমাদেরকে জিজ্ঞাসা করতে না হয়, তোমরা এসে নামটা আগে বলবে। হ্যাঁ চলো, নুর আলম শেখ, বলো এখানে কি লেখা আছে বলো বোর্ডে।
জবা ফুল।
আরে যাও, দাও দাও দাও, এই তো মিলে গেছে, মিলে গেছে, এই নাও পুরস্কার।
এইখানে লেখা আছে জবা ফুল। কোন ফুল? আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন দিকে আমরা চলে যাই। আচ্ছা বেশ, এরপর 3 নম্বর প্রশ্ন। এখানে একটা মেয়ের নাম লেখা আছে কিন্তু তার কোনো টাইটেল নেই। এখানে একটা মেয়ের নাম লেখা আছে, ধরে নাও আসমা সুলতানা নাম হয়, তো সুলতানাটা না, শুধু আসমা নাম লেখা আছে, এরকম মনে করো। তেমনই এখানে একটা মেয়ের নাম লেখা আছে কিন্তু তার কোনো টাইটেল নেই। এবার তোমাদেরকে বলতে হবে যে সেই নামটা কি। কথা বোঝাতে পারলাম? কথা ক্লিয়ার না ভেজাল আছে? ওকে, আচ্ছা তুমি আসো তো বাবু, দেখি আসো। নাম কি? আজিজ হোসেন। আচ্ছা বলো দেখি, কোনো একটা মেয়ের নাম বলো। ভয় খাচ্ছ? ভয়ের কোনো কারণ নেই, বলো। আচ্ছা এ ছোট তো ভয় খেয়ে যাচ্ছে। কোনো একটা মেয়ের নাম বলো, যে কোনো মেয়ের নাম বলো, বলো। আচ্ছা তুমি পেছনে যাও, নার্ভাস ফিল। ওকে তুমি এসো, নাম বলো।
রজিফা খাতুন।
রজিফা, বলো দেখি একটা মেয়ের নাম বলো।
রোজিনা।
রোজিনা, না গো একটু হয়নি। আচ্ছা তুমি পেছনে যাও। এই তারপর তুমি এসো। এই দেখো এর গেঞ্জিতে লেখা আছে I love মামা, খুব ভালোবাসো মামাকে। ওকে বলো, নাম কি?
শামীম রেজা।
শামীম রেজা। আচ্ছা বলো কি লেখা আছে বোর্ডে, কোন মেয়ের নাম লেখা আছে?
রোশনি।
রোশনি, বাহ বাহ বাহ, না না রোশনি লেখা নেই গো। তুমি এসো। What's your name?
Sadia Sultana.
Sadia Sultana. আচ্ছা বলো দেখি কি লেখা আছে? নাসরিন, না ভুল উত্তর। এই তুমি এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো, তুমি বলো।
আসমা।
আসমা, না। তুমি বলো।
পারভিন।
পারভিন, না। তুমি বলো।
আলিয়া।
আলিয়া, না। তুমি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
রোজিনা।
রোজিনা, না।
রানী।
রানী, না গো।
সুমাইয়া।
সুমাইয়া, না।
মবিনা।
মবিনা, না। তারপর তুমি? হ্যাঁ, হুরে না, না গো না।
মবিনা। খাদিজা।
খাদিজা, না, হয়নি। তুমি বলো।
হামিদা।
হামিদা, না।
রোকায়া।
রোকাইয়া, না গো।
সুলতানা।
হয়নি।
নুজাহাত।
নুজাহাত, না, হয়নি।
আসমা।
আসমা, না, হয়নি।
রবিনা ম্যাম।
না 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 না।
সালমা।
সালমা, না। বলো, চেষ্টা করো। তোমরা পর পর তাড়াতাড়ির মধ্যে বলো। হ্যাঁ, নুরিদা, না। তারপর নুজাহাত, না। তারপর বাসেরা, হবে না।
বাসেরা। হামিদা।
না। একে একে পেছনের দিকে যাও, আবার আসো, বারবার আসো, অসুবিধা নেই, কিন্তু সঠিক উত্তর যতক্ষণ না পাবো ততক্ষণ আমি করে যাবো। বলো।
জয়নব।
না। তুমি বলো। রানী, না। তারপরে তুমি বলো। হ্যাঁ বলো। এ আবারও কিছু বলছে না। আচ্ছা তুমি পেছনের দিকে যাও, তুমি বলো। তারপর
নুরজাহান।
নুজাহাত না, তুমি বলো।
খাদিজা।
না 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 না।
নুরবানু।
না।
রোজিনা।
না।
আলিয়া।
নো।
শাহনাজ।
না না না।
শবনম।
না।
সাদিয়া।
না গো, জোরে বলো, ক্যামেরায় যেন আওয়াজ আসে, জোরে বলো।
আলিয়া।
আলিয়া না, জোরে বলো। রজিফা না।
সাদিয়া।
সাদিয়া না।
রোশনিয়ারা।
রোশনিয়ারা হয়নি।
নুরবানু।
নুরবানু হয়নি গো।
সানিয়া।
সানিয়া হয়নি। কি? নাইস না, না হয়নি।
মুস্কান।
মুস্কান না হয়নি। তারপরে তুমি বলো। সালমা হয়নি। আচ্ছা আমি একটা ক্লু দেবো, তোরা পারছো না যেহেতু, একটা ক্লু দিচ্ছি আমি। ওই মেয়েটার নাম দন্তের স দিয়ে শুরু হবে। পারবে? আচ্ছা এক এক বলো, এক এক বলো। দন্তের স দিয়ে শুরু, ওতে কোনো আকার একার নেই, দন্তের স দিয়ে শুরু।
তানসা।
না, চলো বলো বলো। আরে দন্তের স দিয়ে শুরু বলছি তো।
সানিয়া।
এ তুমি বলো।
সানিয়া।
সানিয়া। আমি কি বললাম কথাটা তোমরা বুঝলে না আমার কথা? দন্তের স আছে, আকার ওকার কিছু নেই। ওই মেয়েটার নাম দন্তের স দিয়ে শুরু, ওতে না একার আছে, না আকার আছে, না ইকার আছে, হ্যাঁ কিছুই নেই। তুমি বলো।
সালেমা।
সালেমা না, এই তো ভুল করছে এরা।
সুহানা।
তোমরা আমার কথা এখনো বুঝেনি। তুই পেছনে যাও। যার কথা বলছি ওতে না সা হবে না সু হবে, স, স দিয়ে শুরু। স, স, এতটা বলে দিলাম, চলো বলো দেখি।
সুরাইয়া।
না না না, যাও।
সখিনা।
না, হ্যাঁ এই একটা হয়নি, কিন্তু যে জিনিসটা বললো হ্যাঁ বুঝেছে। চলো।
শরীফা।
না, স্পিড বলো, স্পিড বলো।
সুমাইয়া। শাহানা।
নো।
সাদিয়া।
সাদিয়া হয়নি।
সোনা।
সুহানা হয়নি।
সালমা।
সালমা হয়নি। তুমি বল। হ্যাঁ, সোফিয়া হয়নি।
সাদিয়া।
হয়নি।
সুরাইয়া।
সুরাইয়া হয়নি।
সাদিয়া।
সাদিয়া হয়নি।
সুরাইয়া।
সুরাইয়া হয়নি।
সখিনা।
সখিনা হয়নি।
রিজিয়া।
রিজিয়া হয়নি।
নাজমা।
নাজমা হয়নি।
সুরিয়া।
না গো, বলো।
শাহনাজ।
শাহনাজ হয়নি এখনো।
শবনম।
শাবনাম হয়নি।
সোনিয়া।
সোনিয়া হয়নি।
বলো।
সুমাইয়া।
সুমাইয়া না গো। আচ্ছা, এ হচ্ছে না গো। উফ, না দেখি আমি একটু ব্যবস্থা করি। আচ্ছা, ভালো করে শোনো, সেই মেয়েটার নাম দন্ত্য স দিয়ে শুরু, শেষে হা আছে আবার। পারবে কি?
সলেহা।
হ্যাঁ, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও। এখানে এসো, এখানে এসো। কিচ্ছু করার নেই, তোমরা পারছিলে না, এখন চলো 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 চলো, একটা ক্ল্যাপ দাও। Very good. এই তো এখানে লেখা আছে সলেহা। হ্যাঁ, তো এইখানে এটা 3 নম্বর প্রশ্ন। এবার আমরা আগে বাড়বো 4 নম্বর প্রশ্ন দিকে। ওকে, রেডি তোমরা? ওকে ওকে, 4 নম্বর প্রশ্ন হচ্ছে, শরীরের যে অঙ্গগুলো আছে তার মধ্যে একটা করে নাম বলবে এবং যারটা সঠিক হবে তাকে আমরা পুরস্কার তুলে দেবো। ওকে, চলো রেডি? বলো বলো।
জান।
জান। আচ্ছা, পেছনে যাও। তুমি বলো, নাম কি? নূর আফসানা। বলো, শরীরের মধ্যে যা যা আছে আমাদের, এর মধ্যে একটা নাম বলো। তুমি বলো। হ্যাঁ, কি জোরে বলো। কান। না, হয়নি। প্রশ্নটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই তো, চলো এখানে কাছে এসো, কাছে এসো। বলো, নাম বলো।
চোখ।
না, হয়নি। তুমি, তারপরে তুমি বলো। মাথা। না গো, না।
মুখ।
মুখ। না। তারপর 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 নাম কি? বুক। চেস্ট, চেস্টের কথা বলছো? না না।
চুল।
চুল। না গো। জোরে বলবে, যা বলবে জোরে বলো। হ্যাঁ, পা। না, পা হয়নি।
কান।
কান। না গো।
গলা।
মিলে গেছে। এই তো, এখানে এসো, ছুটে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো। কি নাম?
সালেমা সুলতানা।
সালেমা সুলতানা। এই তো বলে দিয়েছে গলা। চলো, সালেমা সুলতানার জন্য আর একটা ছোট্ট করে একটা তালি হয়ে যাক। ওকে, আজকের মতো এতটাই। আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।